নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
শীতের আমেজে বড়দিনের ক্রিসমাসে আনন্দ ও উচ্ছ্বাসের মাঝে কলকাতার কৃষ্ণপদ মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হয়ে গেল তুষার সাহিত্য পরিবার নিবেদিত অক্ষর মিছিল সাহিত্য পত্রিকা প্রকাশ ও কবি সম্মেলন অনুষ্ঠান। পত্রিকার যুগ্ম সম্পাদক সুলেখা বিশ্বাস ও ডালিয়া মণ্ডল। সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত এই সুচারু সাহিত্য অনুষ্ঠানে কবিতা পাঠের পাশাপাশি কবি লেখকদের সম্বর্ধনা সহ বই প্রকাশ অনুষ্ঠান হয় বেশ জমজমাটভাবে। প্রায় দ্বিশতাধিক কবি সাহিত্যিক লেখকরা উপস্থিত ছিলেন এদিনের এই মহতী অনুষ্ঠানে। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী পাপিয়া অধিকারী, কবি সাহিত্যিক শুভ দাশগুপ্ত, তপন বন্দ্যোপাধ্যায়, অমল মিত্র, কালিদাস ভদ্র সহ প্রমুখ অন্যান্যরা। সারস্বত সাধনার সাথে থেকে সুলেখা বিশ্বাস জানান, মানুষের কাছে বই পড়া ও লেখা শুধু নয়, আন্তরিকতা ও সুস্থ সমাজ সাহিত্য সেবার মাধ্যমে গড়ে তোলার প্রয়াসে এই সুচারু উদ্যোগ। কলম ও কবিতার মেলবন্ধনে এই কবিতার পরিবার আগামী দিনে সরল সহজভাবে তার নিজস্ব পথে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল।
সুন্দর একটা মানে মহিলারা দ্বারা পরিচালিত, কি বলবেন?
আহ, সত্যি আমি এখানে এসে অভিভূত। তুষার সাহিত্য পরিবার, আহ, তার যে কর্ণধার সুলেখা, সুলেখা বিশ্বাস যে বিশাল অনুষ্ঠান করছে, এত কবিদের আমন্ত্রণ জানিয়েছে, এত লেখককে আমন্ত্রণ জানিয়েছে এবং তাদের সারাদিন ধরে তাদের আহ, কবিতা শোনা হবে। আহ, আর যারা এই শব্দ নিয়ে নাড়াচাড়া করেন, শব্দের জগতে বাস করেন, আহ, তাদের মুখের দিকে তাকালেই বোঝা যায় যে একটা অন্যরকম একটা রশ্মি কিন্তু একটা বেরিয়ে আসে আর কি। সে সাধারণ মানুষের সঙ্গে একজন কবির তো একটা তফাৎ থাকবেই আর কি। তা তাদের উৎসাহ দেওয়া, তাদের এক জায়গায় আ- আনানো এবং সারাদিন ধরে এই যে কবিতার মধ্যে থাকা, এর মানে সুন্দর দিন আজকে পঁচিশে ডিসেম্বর বড়।
অনুষ্ঠানটা খুবই ভালো। তার কারণ হচ্ছে যে সুলেখা বিশ্বাস নিজের টাকায় এই মহতী অনুষ্ঠানটা করে এবং কারো কাছ থেকে কোনো পয়সা কড়ি নেয় না, এবং লিটল ম্যাগাজিনের স্বার্থে এই যে ত্যাগ, এটাকে আমরা কুর্নিশ করি। এবং এই আবেদনে সাড়া দিয়েই, ওর আবেদনে সাড়া দিয়েই আমাদের এখানে বিশিষ্ট মানুষরা প্রতিবারই আসেন, এবারও এসছেন। আমরা প্রত্যেককেই এর জন্য অভিনন্দন যেমন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যারা শ্রোতা বা দর্শক আসনে বসে আছেন আজকের এই বড়দিনের উৎসবকে ছেড়ে।
আমরা সবাই মিলে চেষ্টা করছি যে সাহিত্যটাকে এগিয়ে নিয়ে যেতে, সাহিত্যের বিকাশের জন্য যত সামর্থ্য আমরা চেষ্টা করেই যাচ্ছি।
আজকে কতজন কবি এখানে অংশগ্রহণ?
তাও পাঁচশো জন তো আমন্ত্রিত আছে।
গেস্ট হিসেবে কারা কারা উপস্থিত আছে?
গেস্ট হিসাবে সাহিত্যিক অমর মিত্র, সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায়।
হুম
এই সুন্দর অনুষ্ঠানে আজকে আপনাকে সম্বর্ধিত করা হলো, কি বলবেন?
হুম কি বলবো, আমি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরা সম্মানিত করেছে, কেউ সম্মানিত করলে তো।
করেছে।
আহ, কি বলবেন আপনি সাহিত্য সম্মেলনে এই আজকের যে সুচারু প্রয়াস?
আমরা তুষার সাহিত্য পরিবার একটা মহিলা পরিচালিত সাহিত্য পরিবার, সেখানে আমরা বেশ কয়েকজন পুরুষ সাহিত্য আছি। আমরা চেষ্টা করছি আগামী দিন সাহিত্যকে কলঙ্কমুক্ত করতে।
মহিলারা, আপনারা জানেন না, সরোজিনী নাইডুও খুব সুন্দর কবিতা লিখতেন এবং প্রচুর মহিলা কবি আমাদের রানীচন্দ্র থেকে শুরু করে আমাদের রবীন্দ্রনাথের যারা যারা ছিলেন তারা সবাই কিন্তু কবিতা লিখতেন, মানে অপূর্ব কবিতা লিখতেন। সুতরাং আপনারা ভাববেন না যে কবিতা শুধু ছেলেদের একটা জায়গা। কবিতা আর মেয়েরা তো বেশি ভাবুক, মেয়েরা বেশি ইমোশনাল, তাই কবিতাটা সকলের জন্য।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.